জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো হ্যালো ফ্রেন্ড, এখন আমি রান্নাটা শুরু করব। মায়ের জন্য ভোগ রান্না করব। এখানে আমি কেটে নিয়েছি কুমড়ো, আলু, কুমড়ো সবকিছু কেটে নিয়েছি। তো এই যে আমার কড়াই, তো এটাই আমি মায়ের জন্য রান্না শুরু করছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে আমি কি কি নিয়েছি সবকিছু তোমাদের একবার দেখিয়ে দেবো। ভিডিওটা তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আজকে আমি মায়ের জন্য নিজের হাতে রান্না করব। আমার স্নান করা হয়ে গেছে, আর একবার তোমাদেরকে মাকে দেখিয়ে দেবো। তো চলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন আমি রান্না করব মায়ের জন্য খিচুড়ি। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ, তো এখানে আমি কুমড়ো কেটে রেখেছি, এখানে ডাল আছে, আর এখানে চাল, সবকিছু দিয়ে এখন আমি খিচুড়ি রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, এখন আমি গ্যাসটা চালু করে দেবো। তার আগে মায়ের নাম স্মরণ করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। গ্যাসটা চালু করে দিয়েছি। তো আর এখানে আমি রান্না করব। হ্যাঁ,
শত জনমের কত সাধনায় পেয়েছি মানব প্রাণ। ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি দান,
তো কুমড়োগুলো আমি আগে ভালো করে ভেজে নেব। কুমড়ো, আলু এগুলো সুন্দর করে ভেজে নেব, জলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে।
আমি যে তোমারি দান। সত্যই হোক আমার ব্রত, হব সুন্দর তোমার মতো। সত্যই হোক আমার ব্রত, হব সুন্দর তোমার মতো। স্বপ্ন তোমার করেছি সফল, দিতে চাই তারি প্রমাণ। আমি যে তোমারি দান। শত জনমে কত সাধনায় পেয়েছি মানব প্রাণ।
এর মধ্যে এখন দিয়ে দেবো আমি একটু হলুদ, লবণ সব কিছু দিয়ে দেবো। আর আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি, যেহেতু আমাকে একজন বলেছিল যে রান্না করার সময় কথা বলতে নেই, মানে মায়ের ভোগ রান্নার সময় কথা বলতে নেই। তো এর মধ্যে আমি হলুদ লবণ সব কিছুই দিয়ে দিয়েছি। তো এই এখন একটু গরম হবে, জলটা যখন ফুটবে তখন কিন্তু আর কি আমি সবজিটা দিয়ে দেবো। তো খিচুড়িটা হতে থাকুক, ওদিকে আমি মাকে এখন স্নান করাবো। তো চলো এখন আমি কুমড়োগুলো দিয়ে দেবো। তো কুমড়োগুলো দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে দেবো। মায়ের পুজোর জন্য আমি যে মিষ্টিগুলো এনেছি একটা থালায় আর কি আমি সাজিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ, তো 7 রকম মিষ্টি আছে। তো এখানে আমি সব রকম সাজিয়ে নেব। আর একটা মায়ের হাতে দিয়েছিলাম, মনে নেই, একটা মায়ের হাতে দিয়েছি। আর এখানে আমি 7 রকম মিষ্টি নিয়ে নিয়েছি। তো এটা আমি সাজিয়ে নিলাম থালায়, আর এটা আমি মায়ের সামনে দেব। তো চলো মায়ের কাছে নিয়ে যাই। তো এখন যাচ্ছি আমি মায়ের জন্য জল আনতে। তো কলস নিয়ে এসেছি, নতুন কলস আজকে যেটা কিনে এনেছি। তো এখন মাকে স্নান করাবো। তো স্নান করানোর জন্য কিন্তু আমি দেখো কলস নিয়ে নিয়েছি। তো চলো জল ভরে আনতে যাচ্ছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে।
তো এখানে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তো আমি এখন মায়ের জন্য নিয়ে যাব। তো তার আগে আমাকে সোমবারা দিতে হবে, যেহেতু একা হাতেই আমি সব কিছু করছি, রান্না করা, মায়ের পুজো দেওয়া, মাকে স্নান করানো সব কিছুই, যে কারণে কিন্তু আমার একটু লেট হচ্ছে আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের জন্য খিচুড়ি পুরো রেডি হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেবো সোমবারা, মানে কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে আর কি আমি মায়ের জন্য ভোগটা তৈরি করব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখানে আমি নিয়েছিলাম অল্প জিরে আর পাঁচফোড়ন নিয়েছিলাম, আর একটুখানি চিনি আর কি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা ভালো হয়। মাকে দেবো, যেহেতু মায়ের জন্য রান্না করছি, চিনি দিলাম এই কারণেই। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে কিন্তু আমি খিচুড়িটা আর কি ঢেলে দেবো। তো এখন আমি ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে যাব। আমার রান্না কিন্তু হয়ে গেছে, পুরো রান্না রেডি। তো এখনই আমি মায়ের জন্য ভোগ নিয়ে যাব, ঠিক আছে? উনুনে থাকতেই নিয়ে যাবো এখান থেকে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি এখন খিচুড়িটা মায়ের জন্য বেড়ে নেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর লোকে ডাকছে, আরে কিরা নাচতে পারে আর।
আমি এখন মায়ের ভোগে একটা মিষ্টি দিয়ে দেব, আর একটা জবা ফুল দিয়ে দেব, আর একটা তুলসী পাতা দিয়ে দেব, কারণ মায়ের ভোগে অতি প্রিয় জবা ফুল, কারণ জবা ফুল আমাকে দিতেই হবে, মায়ের ভোগ না হলে হবে না। তাহলে এখানে আমি জবা ফুল দিয়ে দিয়েছি। আর বাবা ভোলানাথের মাথায় আর কি আমি জল দিয়ে দিলাম, গঙ্গা জল। জয় বাবা ভোলানাথ। তো মায়ের পছন্দের ফুল মায়ের পায়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকেও অনেক ফুল ফুটেছে, মায়ের পুজোর দিনে অনেক ফুল ফোটে, প্রতিদিনই ফোটে। জয় মা, মা গো মা, জয় মা, মা জয় জয় গোবিন্দ গোবিন্দ।
আজকে আমি নিজের হাতে মায়ের জন্য রান্না করেছি খিচুড়ি ভোগ। তো এখন মাকে আমি খাইয়ে দেব, কারণ প্রতিদিনই মাঝে মধ্যেই কিন্তু আমি মায়ের জন্য খিচুড়ি ভোগ রান্না করি। আর আজকে স্পেশাল মঙ্গলবার মায়ের জন্য খিচুড়ি রান্না করেছি। তো এখন আমি মাকে খাইয়ে দেব। আমি শুনেছি ভোগ দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। যারা আমার ভিডিওটা দেখছো, আমি মায়ের কাছে প্রার্থনা করি সবার ভালো হোক, সবাই মঙ্গল হোক, এটা আমি মায়ের কাছে প্রার্থনা করি। তো আমি মাকে এখন প্রসাদ দেব, তোমরা সবাই দেখো, তোমাদের ভালো লাগবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় জয়।
আমার তো আঁচল নেই যে মায়ের মুখটা মুছিয়ে দেবো, তো আমি হাত দিয়েই মুছিয়ে দিচ্ছি। আমি তন্ত্র জানি না, মন্ত্র জানি না, কিছুই জানি না। আমি শুধু মাকে ভালোবাসি, মাকে এইভাবেই পুজো দিই। অনেক লোকে অনেক রকম বাজে কথা বলতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। সবসময়ের জন্য একটা কথাই ভাবি যে আমার কাজ আমি করে যাব, যে যা বলার বলুক, এমন কোনো কাজ করব না যে সমাজের ক্ষতি হোক, কারো ক্ষতি হোক, ওটা না। ভগবানের পুজো দিয়া বা ভগবানের নাম ডাকা বা ভগবানের কাছে নিজের মানে সুখ দুঃখগুলো শেয়ার করা, মায়ের জন্য খিচুড়ি রান্না করে মাকে খাওয়ানো, বা মঙ্গলা মায়ের কাছে তো আমি যাব, খুব তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা। তো এরকম ভগবান নিয়ে যারা থাকে তাদের জীবনটা অনেক কষ্টের হলেও জীবনটা অনেক সুখ পাওয়া যায়। কেন জানো তো? কারণ মায়ের পুজো দিয়ে। যার ঘরে মা থাকে না, সে অনেক ভাগ্যবান হয়। আজকে হয়তো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ভালো জামা, ভালো পোশাক কিছু নেই আমার, কিন্তু আজকে আমার মা আছে আমার সাথে। তো আজকে আমি অনেক ধনী, পৃথিবীর সব থেকে ধনী। কারণ যার ঘরে মা থাকে তার মতন মানে ধনী আর কেউ আছে? অনেক লোক বলে, অনেক বেশি কথা বলে। তো মা যদি চায় আজকে আমি অনেক কিছু করতে পারবো, আর মা যদি না চায় তাহলে আমি কিচ্ছু করতে পারবো না। আজকে কিন্তু আমি মায়ের জন্য অনেক কিছু কিনে এনেছি, তোমরা সকলেই দেখতে পাবে ভিডিওটা। জানি না আগে ছাড়বো না পরে ছাড়বো বা একই সাথে ছাড়বো, আমি জানি না। মায়ের জন্য কলস কিনে এনেছি, দুটো থালা কিনে এনেছি, গ্লাস কিনে এনেছি, গামলা কিনে এনেছি, যাতে মায়ের যত কিছু আছে সব কিছু আমি পিতলে কিনে এনেছি। কারণ তোমরা সবাই বলেছিলে স্টিল থালায় মাকে খেতে দিতে নেই, যে কারণে এই থালাটাও আজকে আমি মার জন্য নতুন এনেছি। তারপরে মায়ের জন্য এই গ্লাসটাও দেখো একদম নতুন, এই থালাটা এই গ্লাসটাও এনেছি। আর মানে যতটা পারি আমি চেষ্টা করছি, কারণ আমার পক্ষে অসম্ভব, কারণ আমার আর্থিক অবস্থার দিক থেকে খুবই খারাপ। কিন্তু এই যে টাকাগুলো, এই টাকাটা কিন্তু আমার মানে ভিডিও থেকেই পাওয়া টাকা, এখনো কিন্তু আমি হাতে পাইনি টাকা, কিন্তু তার আগেই আমি কেনাকাটা করা শুরু করে দিয়েছি। যখন টাকা পাবো তখন দিয়ে দেবো, আমি সেটা বলেছি। কারণ আমার আর ধৈর্য হচ্ছে না, মায়ের জন্য না অনেক কিছু নেই। এই যে ভিডিও করি, মাকে একটা সুন্দর থালায় খেতে দেবো, এরকম একটা ভালো সুন্দর থালা নেই। তারপরে আমি মাকে একটা সুন্দর একটা ঘট, এই ঘরটাও কিনেছি, এটা দেখো কলস, তো এটাও কিনেছি। কারণ মায়ের পুজোয় অনেক কিছুই লাগে যেগুলো আমার কাছে কিছুই ছিল না। আমি একটু একটু করে টাকা জমে জমে কিন্তু এগুলো সব বানিয়েছি। আরও আমার অনেক কাজ বাকি, এখনও মায়ের মূর্তি অর্ডার দিতে হবে, মায়ের মূর্তি আনতে হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। যারা আমাকে ভালোবাসো, যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসে, যারা মঙ্গলা মাকে ভালোবাসে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন আমরা খিচুড়ি খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ এটা আমার পাতায় নিয়েছি যেহেতু প্রসাদ। আর আমি লবণ দিয়েছিলাম না, খুব কম দিয়েছিলাম, যে কারণে লবণ নিয়ে নিয়েছি। আর এখানে এই যে দাদা খাচ্ছে, এই যে দাদা খাচ্ছে, আর এখানে এই যে আমরা নিচ্ছি। তাকাও তো দাদা, কেমন হয়েছে আমার খিচুড়ি?
ভালো আছে।
ভালো হয়েছে? তা আমি খেয়ে নি। তো খিচুড়িটা তো যেহেতু আমি রান্না করেছিলাম, লবণ খুব কম দিয়েছিলাম, লবণ একটু কম ছিল, আবার পরে আবার আমরা লবণ দিয়ে খাচ্ছি আর লেবু দিয়ে, খুবই সুন্দর হয়েছে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো।